হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন, ভালোবাসা কি সত্যি টেকে? তোমাদের কি মতামত একটু কমেন্টে জানাও সবাই। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটু পাশে থেকো। কেউ কারো হয় না, শুধু প্রয়োজনে পাশে থাকে। চুপ থাকার মানে দুর্বল নয়, শান্তি খোঁজা। সুখের ভাব করে যারা হাসে তাদের কান্না কেউ দেখে না। কিছু মানুষ চলে যায়, কিন্তু স্মৃতিগুলো থেকে যায় জীবনের অংশ হয়ে। ভালোবাসা মানে কাউকে পাওয়া নয়, তাকে মনে রাখা। চোখের জল শুকিয়ে যায়, কিন্তু ব্যথা রয়ে যায় সারা জীবন। সময় সব ঠিক করে দেয় না, কিছু ব্যথা শুধু সহ্য করতে শেখায়। দূরত্ব কখনো সম্পর্ক ভাঙে না, ভাঙে শুধু ভুল বোঝাবুঝি। নীরব মানুষরা সবচেয়ে বেশি অনুভব করে। কিছু কষ্ট কথায় নয়, নিঃশব্দে বলা যায়। মানুষ হারিয়ে যায় না, বদলে যায় ধীরে ধীরে। ভালোবাসা তখনই সুন্দর যখন মানুষটা কাছে থাকে। একা থাকার শান্তি অনেক বড় মিথ্যা সম্পর্কে থাকার চেয়ে। যে মানুষকে বেশি গুরুত্ব দেওয়া হয় সেই কষ্ট দেয় সব থেকে বেশি। সময় কাউকে ভুলিয়ে দেয় না, শুধু সহ্য করতে শিখিয়ে দেয়। সত্যিকারের ভালোবাসার প্রমাণে নয়, অনুভূতিতে বোঝা যায়। কষ্টের মাঝেও কেউ কেউ হাসে, কারণ তারা জানে কান্না দুর্বলতা। সব সম্পর্ক ভাঙে না, কিছু সম্পর্ক শুধু নীরব হয়ে যায়। মনের মানুষ হারিয়ে গেলে পৃথিবীটা ফাঁকা লাগে।
কেউ চিরকাল থাকে না, শুধু স্মৃতি থেকে যায় সঙ্গী হয়ে। ধন্যবাদ এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, Subscribe করে দিও। আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।